হ্যালো এভরিওয়ান, আগের পার্টে যেমন তোমাদের সাথে শেয়ার করলাম যে দিনের বেলাতে আমরা কি কি করলাম বা কি কি অনুষ্ঠান ছিল, চলো নেক্সট পার্টে মানে এই পার্টে শেয়ার করি যে সন্ধেবেলাতে আমরা কি কি করলাম। তো আমি এখানে গিফটটা না ওকে ওর বাড়িতেই দিয়ে দিলাম, যে দেখলাম যে ঠিক আছে তুই এখানেই নিয়ে নে, ভীষণ বায়না করছিল গিফটটার জন্য। তারপর আমি এই যে রেডি হয়ে যাই, ভীষণ সিম্পলভাবে সেজেছিলাম। যে জামাটা আমি আমার জন্মদিনের জন্য কিনেছিলাম সেই জামাটা পরেছিলাম, আর জাস্ট একটু মেকআপ করে লিপস্টিক দিয়ে আর চুলটা বেঁধেছিলাম, আর কিচ্ছু করিনি। আর এখানে রেডি হয়ে আমার ভাই রেডি হচ্ছিলো, ওখানে গিয়ে ওকে একটু জ্বালাতন করলাম, কারণ ও তো আমাকে ভীষণ জ্বালায়। আমি দেখলাম একটা ভিডিও করে ওকে জ্বালানো যায়, মানে যাক আমি ওকে বলেছিলাম যে ইউটিউবে দেবো না, কিন্তু তারপর দেখলাম যে না দিয়েই দিই, মেমোরি হিসেবে রেখে দিই যে ওকে কত আমি জ্বালিয়েছি। তো তারপরে রেডি হয়ে চলে যায় যেখানে আর কি মেন যে ছাদে অনুষ্ঠানটা হচ্ছিল সেইখানে। তো সেই দিন না ভীষণ ঠান্ডা পড়েছিল, আমি তো বেশ স্টাইল মেরে প্রথমে ভাবলাম যে না নতুন জামা পরেছি সোয়েটার ফোয়েটার পরবো না, কিন্তু ভিডিওর লাস্টের দিকে দেখো আমি পুরো টুপি ফুপি পরে সোয়েটার ফোয়েটার পরে একদম প্যাকটা, ভীষণ ঠান্ডা ছিল, ভীষণ লেভেলের। আর এই যে এখানে ডেকোরেশন করা হয়েছে, দিনের বেলার ভিডিওতে একটু মতো দেখিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি যে কেমন ডেকোরেশন করা হয়েছিল। ভীষণই সিম্পল ছিল কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে যার বার্থডে তাকে না দেখালে হয়, ও তো একদম পুরো লাল পরীর মতো সেজেছিল, এত সুন্দর লাগছিল। আর আমাকে বলছে যে পিপি একটু লিপস্টিক দাও তো, আমি বললাম যে ঠিক আছে। আমি জাস্ট ওকে এমনি আঙুলটা ঠেকিয়ে দিচ্ছিলাম যে লিপস্টিকটা পরবি বলছিস নে পর, কিন্তু বাচ্চা ছেলে তো সেজন্য আর লিপস্টিক দেওয়া হয়নি। তো ওর নাচটা শুধু তোমরা এবার দেখো কি সুন্দর নাচছিল।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
ও কিরম ব ব করে ঘুরে বেড়াচ্ছে দেখ।
কিশোরী কিশোরী কিশোরী।
তো নাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর এখানে জানিও। আর এখানে কেকটা রেডি করছিল দাদা, যেহেতু এবার কেক কাটার সময় চলে এসছে। আর তারপরে ওদের বাড়ির একজন রিলেটিভ বললো যে গান গাইবে, ভীষণ সুন্দর গান গাইছিল, তো সেই জন্য এখানেও সব রেডি করা হচ্ছে গান গা মানে গান গাওয়ার জন্য যা যা লাগে সেগুলো। আর ও ওখানে বলছে যে আমাকে একটু মাইক্রোফোনটা দাও তো, আমি একটু গান গাই। মানে ও কোনো কিছুই ছাড়বে না, সমস্ত কিছু ওকে লাগবে। আর এখানে এই যে কেকটা কি সুন্দর ছিল তাই না, কেকটা আমারও বেশ বার্থডে সেলিব্রেট হয়ে গেল ওর সাথে। তো এখানে ওকে বলছিল যে কেকটা কাট, কিন্তু কাটার আগেই না ও মোমবাতিটা নিভিয়ে দিয়েছিল। তো সেই জন্য ওকে মানে আবার সেকেন্ড বার ওকে আবার কেকটা কাটানো মানে কাটার জন্য রেডি করা হচ্ছিল। মানে রেডি করা হচ্ছিলো বলতে বাচ্চা ছেলে তো একদমই বুঝতে পারে না মানে কি করতে হবে না করতে হবে, তো সেই জন্য সমস্ত কিছু ওকে শিখিয়ে দেওয়া হচ্ছিলো। তো তারপরে ও এই যে কেকটা কাটলো, আর কেকটা খেতে ভীষণই সুন্দর ছিল। তারপর আমরা মানে আমি আর সেভাবে কোনো ভিডিও করিনি, যেহেতু ভীষণ ঠান্ডা লাগছিল। আর ঠান্ডার মধ্যে বারবার হাত বের করে করে মানে হাতটা পকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলাম, তো বারবার হাত বের করে করে ভিডিও করা খুব কষ্ট। আর এখানে ওই যে ওই কাকুটা গান করছিল, গানটা ভীষণ সুন্দর করছিল, মানে যদি রিয়েল মানে র ভয়েসটা যদি দিতে পারতাম ভীষণ ভালো লাগতো, কিন্তু যেহেতু মানে ভয়েস ওভার করছি বলে করেই দিলাম। তারপরে আমি যে এখানে বলছিলাম না আমার ভীষণ ঠান্ডা লাগছিল, তো সেই জন্য সোয়েটার পরে নিলাম। ঠান্ডা মানে হেভি ঠান্ডা ছিল, তো সেই জন্য পিসি বললো যে বেশ ঠান্ডা লাগছে একটু কফি খা, তো একটু কফি খেলাম। আর মেন কোর্সে ছিল বোধহয় পোলাও, মাংস আর আরও চাটনি পাঁপড় যেগুলো থাকে সেগুলোই, সেগুলো আর ভিডিও করিনি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে বান্ধবীর বিয়ের ব্লগে। তো এই যে এখানে আমার পিসিও একটু গান করছিল, যে গানটা করতে করতে আমার পিসিও ভুলে যায়, তো সেই জন্য আর র ভয়েসটা দিলাম না, জাস্ট ভয়েস ওভারই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে বান্ধবীর বিয়ের ভ্লগে।